কার যে কখন কি হয় সেটা কেউ জানে? পাউডার দিয়ে এখন আমাদের বাড়ি এখন আবির খেলা হচ্ছে। কতদিন পর আজকে আমি খেজুর মুখে দিচ্ছি। দেখো কে জানলার কাছে আমাদের দাঁড়িয়ে আছে। রিয়া হাতে তুড়ি মেরে জামা কাপড় গুছিয়ে নিয়েছে। রিয়া নিজের হাতে ডিম টোস্ট করেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর আমি তো 8টার থেকে ব্লগ শুরু করি, তোমরা জানো। বাথরুমে গেছিলাম, বাথরুমে আমি তো হাত পা একদম বল পাই না, দুটো পায়ে বল পাই না। তা আস্তে আস্তে করে আমি এক পা দু পা করে আস্তে আস্তে করে হাঁটছি। হেঁটে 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 বাথরুম থেকে মুখ টুকগুলো ধুয়ে আসলাম। ধুয়ে এসে আবার একটু খাটে বসবো। বসে সকালবেলা আমাকে থাইরয়েড ওষুধ খেতে হয় একটা। থাইরয়েড ওষুধটা খেয়ে তারপরে একটা ডাক্তার গ্যাসের ওষুধ দিয়েছে, গ্যাসের ওষুধ খেতে হয়। দুটো ওষুধ খেতে হয় আগে আমাকে। এখন আমি বসে আগে ওষুধ দুটো আগে খেয়ে নেব। খেয়ে দুটো ওষুধ খেয়ে নিই, তারপরে চাটা যা খাই খাবো, পরে খাবো। এখন আর খাবো না, একটু পরে খাবো। কেন ওষুধটা খেয়ে একটু আমি আধ ঘন্টা পরে আমি চাটা খাই, সঙ্গে সঙ্গে আমি চাটা খাই না। দেখো আমি ভাত খেতে বসছি এখন। উপরেই তো বসি খেতে, জানো তোমরা, আমি নিচে খেতে পারি না, উপরেই খেতে বসি। তাই উপরেই রিয়া ভাত দিয়ে গেল, তাই এখন আমি ভাত খাচ্ছি বসে বসে। টুলটা দিয়েছে, টুলটা দিয়ে উপরেই ওরা নিচে বলে মা নিচে বসে আবার উঠতে তোমার কষ্ট হবে, তার জন্যই খাটের উপরে একটা টুল দেয়, টুলের উপরে ভাতটা নিয়ে আমি খাই। তা ওরাই কদিন খাইয়ে দিচ্ছিলো, এখন আমি নিজে নিজেই খাই। যতটা পারি নিজে চেষ্টা করি হাত পাগুলো নড়ানোর চড়ানোর, যত নিজে করবো তত নিজেরই ভালো না, যত নিজের শরীরের তাই ভালো হবে, যত তত হাত পা নড়াবো যে না আমি নিজেই খাবো বলে সকালবেলা আবার চাটা খেয়েছি, তারপর আবার মুড়িও খেয়েছি জল দিয়ে ভিজিয়ে। খাওয়ার পরে এখন ভাত নিয়ে এসেছে। ওর বাবা তো ভাত খাও ভাত খাও করেই যায়। দিয়ে বড় মেয়ে কাজে যাবে বলে তাড়াতাড়ি রান্না করছে, রবিবার তাড়াতাড়ি চলে যাবে, তাই জন্য তো আমাকে একটু তাড়াতাড়ি ভাতটাও দিয়ে দিয়েছে। তাই আমি সকালে ভাতটা এখন একটু খেয়ে নেব।
এক এক আমি যখন শুয়ে থাকি আমার না নানান রকম চিন্তা হয়, কীরকম মানে মাথার মধ্যে নিজে নিজেই যেন চিন্তা চলে আসে। আমি যত মনকে বুঝাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করি, যতই মনকে বুঝাই আমি আমার গুপু আছে, গুপুকে নাম নিই, গুপুর নাম কত কিছু করি আমি, তাও কিন্তু মনেও চিন্তা আছে। তার জন্য দেখো আমি বসে আছি, আর আমার বান্ধবীটা জানলা দিয়ে, ওদের পাশেই তো ঘর, ওদের পাশেই বাড়ি, জানলা দিয়ে গল্প করে। ও সবসময় ওরা খোঁজ নেয় আমার, সবসময় জানলা দিয়ে একবার টুকাই খোঁজ নেবে, একবার মামুনি খোঁজ নেবে, বান্ধবীটা চোদ্দবার কী করছিস কী করছিস। যদি আমার মেয়েরা কেউ না থাকে তা তো খোঁজ নেবেই। কথা বলতে বলতে একটু হাঁপিয়ে যাই, যদি একটু কথা বললেই আমি হাঁপিয়ে যাই, বুকটা ধরে আবার কথা বলছি দেখো। আর হলো রিয়া হলো প্যারা নিয়ে এসেছিলো মনে হয়, কেটে প্যারা খাচ্ছি। আর এখানে আমি একটু কথা বলছি বান্ধবীটার সঙ্গে, যাও জানলার কাছে দাঁড়িয়ে আছে, আমি খাটে বসে বসে কথা বলছি। আমাদের খেজুর ছিল না বাড়িতে আজকে, তাই আমার এত শরীরটা দুর্বল বলে আমার বান্ধবী বলে তারা কাজ কর, আমি কটা খেজুর দিচ্ছি জানলা দিয়ে, বাটিতে করে তুই বসে বসে খা, এখানে খেয়ে একটু দেখ শরীরে একটু বল পাস নাকি। তারপরে শরীরে তো বল খেতে খেতে গিয়ে বলো জল বল আসে শরীরে, তাই একটু খাচ্ছি বসে খাই, খেয়ে দেখি কত কিছুই তো করছি শরীরে একটু বল আসার জন্য, কি না করছি না, কিছুই বাদ রাখছি না যে শরীরে একটু বল আসুক। সবাই চায় যে শরীরটা ভালো হবে, সুস্থ হবে, আমি আগের মতন বেড়াবো। ও ড্রয়িংয়ে গিয়েছিল, ড্রয়িং থেকে এখনই এসে খাতাটাকে শুকাতে দিল, আর আমি দেখো শুয়ে আছি। আর ও আমার জন্য এখন ভাত আনতে যাচ্ছে উপরে। আগে খাতাটা নিয়ে এসে শুকাতে দিল, দিয়ে আমি ভাত খাবো বলে উপরে যাচ্ছে এখনও ভাত আনতে। আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখানো হয়নি, আমি ভিডিও করতে পারছি না যেহেতু, তার জন্য আমার তো কিছু কিছুই তোমাদের দেখানো হচ্ছে না, কি রান্না করছি কী করছি না করছি, আমি তো করছি না, তোমাদের দেখাবো। আজকে একটুখানি চিকেন নিয়ে এসেছে আমার মেয়েটা, একটু চিকেনের জন্য কাঁদে আমার ছোটো মেয়েটা, তার জন্য চিকেন রান্না করলে দুটো ভাত খায়। কোনো রকম কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না করেছিল, আর রান্না করেছিল পটল আর আলু কুচিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি। ওর বাবা চলে আসলো, ওর বাবাকে একবার ওর বাবা ভাত দিয়ে দিল, রিয়া বললো ভাত দিয়ে দি বাবাকে, যে বাবাকে ভাত দিয়ে দিয়েছে দেখো একবারে।
ওর বাবা ভাত খেয়েছে তো পরে আমাদের, আমরা আগেই ভাত খেয়ে নিয়েছি। ওর বাবা পরে বসেছে খেতে, পরে আসলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তারপরে ওর বাবা খেতে এসেছে। আসলো, স্নান করে আসলো, তারপর ভাত দিয়ে দিলো। ভাত দিয়ে তারপর রিয়া আবার এসে সব পরিষ্কার করলো। পরিষ্কার টরিষ্কার করে একবার হাতের মধ্যে হাত ঘুরিয়ে নিয়ে ওর বাসন টাসন মাজা, রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, টেবিল টেবিল সব, ঠিক আছে? কে পারবে এরকম করতে? আর জামা কাপড়গুলো রেখেছে, ওগুলো এখন দেখো তুড়ি মেরে দিয়ে এখন ভাঁজ হয়ে যাবে। বিকালবেলা ওর বাবা বসে আছে, কি খাবে? বাবা বলছে না কি খাবো। দেখো ফ্রিজে ডিম আছে চারটে, সেখান থেকে দুটো ডিম বের করে নিল। আর এই পাশেও আছে, কিন্তু ওই পাশ থেকে চারটে ছিল, ওখান থেকে দুটো ডিম বের করে নিল। ডিম দুটো বের করে নিয়ে এখন দেখি কি করে একা একা। খুব মাতব্বরি হয়ে গেছে তো আমার ছোটো মেয়ে, একাই সব করে। এখন ডিম টোস্ট করবে। দেখো রুটি নিয়ে আসলো, রুটি নিয়ে এসেছে, ডিমও নিয়ে এসেছে কিন্তু বের করে। এখন একাই সব পারে আমার মেয়ে। আর গ্যাস ধরাতে হয় না তো, ইন্ডাকশান আছে যেহেতু, ইন্ডাকশানে করে ফেলতে পারে ও, ঝামেলা হয় না। গ্যাস ধরাতে পারে না তো, গ্যাসে কিছু করতে গেলে একটু ঝামেলা হয়ে যায় ওর, তার জন্য ও গ্যাসেই করে না কিছু, ও হলো তোমার হলো ইন্ডাকশানেই করে। ইন্ডাকশান তাওয়া বসিয়ে দেবে, ওই তাওয়াটাই ভালো করা যায় ইন্ডাকশানে, তার জন্য ওই তাওয়াটাই ও করে নেয় সব কিছুই। ওই তাওয়াটা ইন্ডাকশানে তো সব কিছু কিন্তু ইন্ডাকশানে হয় না, তার জন্য ওই তাওয়াটা হয় বলে ওই তাওয়াটাই বসায় ও। রুটি করলেও ওইটার মধ্যে করে, কিছু করলেও ওইটার মধ্যেই করে। একটু পেঁয়াজও কুচিয়ে নেবে, পেঁয়াজ কুচিয়ে তারপরে পেঁয়াজটাকে অল্প করে পেঁয়াজ নিয়েছে, পেঁয়াজটাকে আবার কুচাবে, কুচিয়ে নিয়ে তারপর ডিম টোস্ট শুরু করবে করা। ডিম টোস্ট করে, আমি তো ওইসব রুটি মুটি খাই না, ডিম টিমও তো খাই না, তাই ও আর ওর বাবা খাবে দুজনে মিলে। ডিম টোস্ট করে নিয়ে দুজনে মিলে খেয়ে নেবে, বাবা আর মেয়ে মিলে। ছেলে মানুষ তো আস্তে আস্তেই করছে, আস্তে আস্তে পেঁয়াজটা কাটছে, আস্তে আস্তেই করবে। ও তো আর আমাদের মতো তাড়াতাড়ি করতে পারে না।
পেঁয়াজ রেডি ওদিকে কেটে, এদিকে দেখো ফ্রাই প্যানের মধ্যে তেলও দিয়ে দিয়েছে, সাদা তেল দিয়েছে। সাদা তেল দিয়ে দেখো ডিমটাকে কত সুন্দর ফাটিয়েছে, পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিয়েছে, মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে এবার ছড়িয়েও দিচ্ছে। কত বুদ্ধি দেখেছো? দেখে না, দেখে দেখে সব পারে করতে। ও করে না তাই, ও ইচ্ছা যদি করে না, ও সব পারে করতে। এটা যদি কোয়াটা রুটি হতো, ডিম টোস্টটা আরও সুন্দর হতো। পিস কাটা রুটি বলে যেমন পেরেছে তেমনই করেছে, বাচ্চা মানুষ। প্রথম দেখবে কারোর কোনো কিছু কিন্তু ভালো হয় না, তার জন্য প্রথমটা যেমন করেছে, প্রথমটা একটু কেমন হয়েছে, ভালো হয়নি। লাস্টে যেটা করেছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে করেছে। তার জন্য সব কিছু আগে শিখতে হয়। প্রথমটা সব কিছু সবারই খারাপ হয়, যত বড় করন্দারি হোক না কেন, রান্নাই পারুক না কেন, প্রথমটা ভালো হয় না কারোরই। ডিম টোস্ট করে নিয়েও এসেছে। ওর বাবা টিভি দেখছে, ওর বাবাকে বলছে, বাবা খাবা তুমি? বলছে নিয়ে আসো দেখি। আমি আবার ছুরি দিয়ে কেটে দিচ্ছি, দেখি কাটা যায় নাকি। আমার হাতে তো জোরই পাচ্ছি না, কাটবো কি বলো, কাটতেই পারছি না। এত দেখো করতেই পারছি না আমি, এত একটু হাতে জোর নেই আমার একটুখানিও, কাটতেই পারলাম না। লাস্টে মেয়ে নিল, মেয়ে নিয়ে মেয়েটা কেটে কমপ্লিট করলো। আমি কাটতে এত চেষ্টা করলাম, কাটতেই পারলাম না। হাতে জোর নেই তাহলে কী করে কাটবো বলো? তাও তো মেয়ে নিয়ে হাতে জোর কত সুন্দর কাটলো, ও নিতে নিতে কাটা হয়ে গেল। কারোর বাবাকে কাটাটা দিল না, বাবাকে এমনি একটা দিয়ে দিল, বাবা তাই খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে নাকি খেতে। একটু বাচ্চা মানুষ যে করেছে এত সুন্দর খাচ্ছে, আর বাবা বলছে যে এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। ও খাচ্ছে এখন দেখো, ও এখন কাছে, ও শর্টকাটে কাটা হয়ে গেল, ধরতে ধরতে কাটা হয়ে গেল ওর কাছে। আর আমার কাছে আমার হাতে জোর নেই তো কাটবো কী করে বলো আমি।
ওরা ডিম টোস্ট খাচ্ছিলো আর আমাকে মুড়ি দিয়েছিলো বাটিতে, জল দিয়ে চিনি দিয়ে বাবাই এনে দিয়েছিলো। আমি আমার মুড়িটাকে খেয়ে নিলাম। ও ডিম টোস্ট করছিলো, তখন ও বাবা মুড়িটাকে আমাকে এনে দিল। এনে তারপর আমি খেয়ে নিয়েছিলাম। তারপর ওরা ডিম টোস্ট করে নিয়ে আসলো ওরা, তখন ওরা বসে ডিম টোস্ট খেয়ে নিচ্ছে।
ডিম কটা ছিল মা?
ডিম দুটো করেছি।
দুটো না, কটা আছে আর?
জানি না।
আছে ডিম?
এই একটা দুটো মতন মনে আছে।
তো হয় না, নিজে করছে, নিজে বলছে ভালো হয়েছে।
আমি তো বলবোই।
রিয়া আসলো সন্ধ্যার একটু আগেই ও আসলো। ওরা আবার পার্কে গেছিলো ঘুরতে। ওরা রবিবারে একটু ঘুরতে যায়, কেন পিন্টু বাড়ি থাকে, রবিবারে ছুটি থাকে তো, তাহলে একটু ঘুরতে হবেই ওদের, তার জন্য একটুখানি ঘুরতে গেল। ঘুরে টুরে রিয়া বললো যে দিদি সন্ধ্যা দিবি না টুকাই দিয়ে দেবে? ও বললো আমি যাচ্ছি, যেয়ে দেবো। এই সন্ধ্যা মন্ধ্যা দিল, দিয়ে টিয়ে আমার জন্য চা করলো, চাটা খেলাম একটু, তারপর চিড়ে ভাজলো, চিড়ে আমার জন্য শুকনো খোলা একটু ভেজে দিল আমাকে হালকা করে। আর মিন্টু তো জ্বর জ্বর এসেছে, শরীরটা ভালো না, কিছু খাচ্ছে না, তার জন্য ওকে একটু পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে ভেজে ভালো করে লবণ দিয়ে, তারপরে চিনে বাদাম নিয়েছিল, চিনে বাদাম দিয়ে ওকে দিল মেখে। ও খেয়েছে মিন্টু, খেয়ে লাস্ট একটু ছিল তাই ওকে দিয়েছে, তাই এখন ও বসে বসে ওটুকু খাচ্ছে। আর আয়সা এসেছে, দেখো আয়সা বসে আছে, আয়সাও খেয়েছে চা একটুখানি, ও খাবে না খাবে না করছিলো, ও খেতে চায় না কিছু, খাবে না খাবে না করছিলো। আমি যে একটুখানি খা, আমার কাছ থেকে একটুখানি দিলাম ওকে, কাপে করে অল্প একটু দিলাম, ও আয়সা একটু খেলো। সবাই মিলে এক জায়গায় বসে আছি, যতক্ষণ সবাই মিলে এক জায়গায় বসে থাকি দেখবে তত সময় কিন্তু খুবই ভালো লাগে, আর একা একা থাকলে তখন আর ভালো লাগে না। সবাই একটু আসে বিকাল হলে বেশ ভালো লাগে। ওই ওর জেঠিও আসে একটু, তারপরে হলো আয়সা আসে, সব পিয়াও আসে একটু। সবসময় তো এসে থাকতে পারে না, সবার সংসার আছে না, আসে এক জায়গায় গল্প করি বসে থাকতে থাকতে। এই ঘরে দেখো পিকু আর মিন্টু, পিকু একটা লুডুর গুটি ইয়ে পেয়েছে, ওইটা নিয়ে এখন লুডো খেলবে। বলছে, শুধু বলছে গুটি দাও গুটি দাও গুটি দাও করে যাচ্ছে। সাপ আছে মই আছে, ওইটা খেলবে এখনও। কি বোঝে ওর এত বুদ্ধি ওর, কি বলবো তোমাদের। ওটা দিচ্ছে না জোর করে, তো নিচ্ছে আবার নিয়ে নিচ্ছে বারবার করে। তারপর লাস্টে তো ওই ঘর ওদের বাড়ি পাঠিয়ে দিল ওকে, ওইটা জ্বালাচ্ছে বলে টুকাইদের বাড়িতে পাঠিয়ে দিল, যা তুই টুকাইদের বাড়ি যা বলে টুকাইদের বাড়ি ওকে পাঠিয়ে দিল। মিন্টু শরীরটা খারাপ বলে ও চুপ করে শুয়ে শুয়ে ঘরে ফোন দেখছে।
মুখটা আটকা।
আর আটকাচ্ছে, দাঁড়াও তো। এমন দেখি তোকে লাগছে কেমন, এমন তোকে কেমন লাগছে দেখি।
এই নে,
পাউডার আটকেছে দেখ, সব পাউডার দিয়েছে পিকু।
রথ কবে বাবা?
ও দাদা নাই গলায় বিনা পয়সা পাউডার পেয়ে আমরা সব মেখে নিলাম ইন্টারেস্টে।
এক বছরের বেশি হয়ে গেল।
দেখি দেখি মনে তোকে দেখি মনে, তো দেখি মনে দেখি তোকে দেখি মনে তোকে দেখি তোকে দেখি মনে।
সোমনাথ দাদা কিছু ঘুরতে যায় দীঘায়, এগুলো যাওয়ার ভাগ্য লাগে।
বলছে কোন শগুন
আমাদের কাউকে না পেলে তো যায় নড়বেও না।
কি বলছে, কোন শগুনের চোখে চোখ
পাউডার দিয়ে আবির খেলা হচ্ছে, তার মানে ওর মা পাউডারের কৌটো নিয়ে এসে বের করে ও পাউডার কৌটো ঢুকিয়ে নিয়েছে আমাদের বাড়ি আসার সময়। ও আমাদের বাড়িতে ওর মা এখন ঢুকাচ্ছে বলে আমি বের করে আমি একটু মেখেছি বলে ও কেমন করলো। তারপরে আমি ও বেশি করে নিয়ে আমার গলায় দিলাম। আবার রিয়াকে বলছি রিয়া তুইও দে তুইও দে, রিয়াকে দিয়েছি বাবাকে দিয়েছি, এখন ও এসে আনন্দ পেয়ে গেছে। দাও দাও দাদাকে, দাদাকে মুখে দিয়ে দাও, গলায় দিয়ে দাও। পাউডার মাখিয়ে দিয়েছে, সবাই হোলি খেলা খেলছে পাউডার দিয়ে। সবাই মিলে আমরা বসেছিলাম, বসে খেতে খেতে পাশের বাড়িতে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে অনেক, তাই ওখান থেকে বড় একটা কাঁঠাল পেরেছিল, ওখান থেকে আবার দিয়ে গেল। ওই দেখো আমাদের চায়ের কাপটা বুলু পিয়া আবার নিয়ে যাচ্ছে ওপরে, কাঁঠালটা উপরে নিয়ে যাচ্ছে, পরে খাবে রিয়া। আমি তো খাবো না, যদি পিয়া টিয়া কেউ খায় খাবে, আর বড় মেয়েও খায় না, ওর বাবাও খায় না, যদি ওরা খায় খাবে। তার জন্য কাঁঠালগুলো এখন রেখে দিল শোকেসের ভিতরে। আমরা শোকেস রাখিস না, এখানে গন্ধ সহ্য করতে পারবে না তো বাবা, ওর বাবা কাঁঠাল খায় না বলে ওর বাবা কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, তাই না বলে উপরে নিয়ে আমাদের পিকু আর ইয়ে আয়সা দুজনে মিলে এত ঝগড়া করে কি বলবো, দুজনে মিলে সমান ঝগড়া করে দাদু নিয়ে নিল। আর সেই আয়সার পেছন লেগেই যায় সমানে, আয়সা আসলে আয়সাও করবে ও করবে, আয়সা যেরকম বলবে ও সেরকম বলবে, বলে এখন জোর করে দাদু নিয়ে বসে রয়েছে। আবার নামবে নেমে আবার কুস্তা কুস্তি করবে আয়সার সঙ্গে, বসে বসে একা একাই কুস্তা কুস্তি করবে।
কি বলবো তোমাকে। আবার যেমন পাশে ওরা আয়সা চলে গেল, চলে যাওয়ার পরে পাশের বাড়ির বান্ধবীটা আবার আসলো আমাদের বাড়ি, এসে দুজনে মিলে বসে রয়েছি। দেখো বসে বসে গল্প করছি, একজনের পর আসে একজনা, ভালো লাগে গল্প করতে দেখবা না, বাড়িতে সবাই মিলে যদি এক জায়গায় হয় গল্প করতে ভালো লাগে, তখন মনে হয় না যে কোনো শরীর টোল খারাপ আছে, শরীর খারাপ মনে হয় না। ও সন্ধ্যাবেলা টাইম পায় না, দাদা থাকে তো, দাদা আবার কাজে যায়, দোকানে যায়, দাদা চাটা করে দিতে হয়, করে দিতে হয় বলে ওদিকে গুছিয়ে দিয়ে তারপরে আর আসতে একটু দেরি হয়, তাই জন্য একটু দেরি করে ও আসলো। এসে আবার বসে গল্প করবো একটু, আমরা বসে গল্প করতে করতে তারপরেও বাড়ি যাবে। তো সবাই মিলে গল্প টল্প করছি, করে টোরে নিয়ে বসে রয়েছি, বসে গল্প টল্প করে নিয়ে ওরা খাবার তো আমাকে নিচে দিয়ে যায়, এই জন্য আর খাবার টাবার তোমাদের দেখানো হলো না আজকে বন্ধুরা। দেখো ওর বাবা বসে রয়েছে, ওর বাবা তো সব উঠতেই দেয় না, নামতেই দেয় না আমাকে খাটের থেকে, বলে এখানে বসে তুমি খাও, এখানে বসে খাবা, তুমি ধরে ধরে নিয়ে যায়। আবার ওর বাবা ব্যায়াম করে দেয়, লোক রাখবে ব্যায়াম করতে, ব্যায়াম করার হাত পা তুলতে পারি না বলে লোক রাখলেও তো কতগুলো টাকা বলো, তার জন্য বাবা বললো লোক টোক রাখতে হবে না বাড়িতে, আমি নিজেই ব্যায়াম করে দেবো। বাবা সন্ধ্যাবেলা এসে ব্যায়াম করে দেয় আর সকালবেলা ব্যায়াম করে দেয়, দুবেলায় ওর বাবাই সব ব্যায়ামটা করে দেয় আমাকে। তাহলে বন্ধুরা আজকে মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।